নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি Roy Martin সলভ করাচ্ছি মাধ্যমিকের ভলিউম টু, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর এগারোশো বিরাশি এবং এগারোশো তিরাশি নম্বর page, model question paper six. দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন কি বলেছে, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় আরোহণ প্রক্রিয়ায়। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে নোনা ট্যাক্স হবে। এল নিনোর আবির্ভাব ঘটে প্রশান্ত মহাসাগরে। ডক্টর অফ ডক্টর উইন্ড নামে পরিচিত হারমাট্রান। সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে, অ্যান্সার হবে বায়ু প্রবাহ। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে মুখ্য জ্বর। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ইলেকট্রনিক্স বজ্র। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে অসম আবহবাহিকা। ভারতের সর্বাধিক স্থান জুড়ে আছে পলিমাটি। ম্যানগ্রোভ অরণ্য বৃক্ষ সুন্দরী গাছ। ভারতের জোয়ার উৎপাদনের প্রথম স্থানের অধিকারী রাজ্য হল মহারাষ্ট্র। উত্তর ভারতের ম্যানচেস্টার, কানপুর। ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই। ইনসেট এগুলো দেখে নাও। সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমপ্রাচীর বলে, ভুল আছে। ট্রপোস্ফিয়ার এক হাজার মিটার উচ্চতায় সিক্স পয়েন্ট ফোর হ্রাস পায়, এটা ঠিক আছে। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় জোয়ার প্রবল হয়, ঠিক আছে। জৈব বজ্র কোনো নির্দিষ্ট নিচু জমিতে ভরা জমি ভরাট করাকে ল্যান্ডফিল বলে, ঠিক আছে। গঙ্গা সমভূমির প্রাচীন পলিমাটি গঠিত অঞ্চলকে ভাঙড় বলে, এটাও ঠিক আছে। ভারতের দক্ষিণ পূর্ব অংশে জুম চাষ হয়, এটাও ঠিক আছে। ভারতের আইআরএস আইআরএস সিরিজের উপগ্রহগুলিকে জিওস্টেশনারি স্যাটেলাইট বলে, এটাও ঠিক আছে। দেখতে পাচ্ছি। এবার আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে সেইগুলো সলভ করে দেবো। রাজস্থানের শূন্যস্থান পূরণ করো। রাজস্থানের মরুভূমিকে মরুভূমি বালিরেকে ধ্রিয়ান নামে পরিচিত, ধ্রিয়ান। নির্দিষ্ট একটি নির্দিষ্ট স্থানের উষ্ণতম স্থানগুলিকে যোগ করে মানচিত্র প্রদর্শিত কাল্পনিক রেখাকে সমোষ্ণ রেখা বলে, সমোষ্ণ রেখা বলে। সমুদ্র জলের উলম্ব ওঠানামাকে জোয়ার বলে। খরা প্রতিরোধের একটি উপায় হলো অ্যান্সার হবে বৃষ্টি জল সংরক্ষণ। টু পয়েন্ট টু ফাইভে সুবর্ণ সুবর্ণশিরি ধানসিঁড়ি, অ্যান্সার হবে ব্রহ্মপুত্র নদীর উপনদী, ঠিক আছে। টু পয়েন্ট টু সিক্সে ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ লবণাক্ত মৃত্তিকা। উপগ্রহ চিত্রে বনভূমির রঙ হলো বাদামি। এবার দেখে এই প্রশ্নগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি। টু পয়েন্ট থ্রি ওয়ানে পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তির নাম হলো বায়ু। শিলং পাহাড়ের কোন ঢালে অবস্থিত? অ্যান্সার হবে অনুবাদ ঢালে।
সামুদ্রিক মাছের প্রধান উৎস কি? প্লাঙ্কটন। টু পয়েন্ট থ্রি ফোরে শহরের নালা নর্দমা এবং ঠিক আছে সেপটিক ট্যাঙ্কে কাদার মতো নোংরা তরলকে কি বলে? স্যাপটেজ বলে। ভারতের কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূল। সেলের সদর দপ্তর নিউ দিল্লি। কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলে? মুম্বাইকে বলে। ভারতের একটি সাংস্কৃতিক শহরের নাম লিখ কলকাতা। ওয়াও, ক্যা বাত হ্যায়, ফটাফট সলভ হয়ে গেছে। দেখো, নদী বহন সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, অ্যান্সার হবে অশ্বখরতি হ্রদ। জেট বায়ু হবে, অ্যান্সার হবে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। রে রডোডেন্ড্রন হবে, অ্যান্সার হবে আলপীয় উদ্ভিদ হবে, এবং এটা হবে আমাদের তথ্য প্রযুক্তি শিল্প। খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।